মেরে নাম হামলে কিয়া হে।
এ হামলে কিয়া হে, আরে বাবা, রোজা রমজানের দিন হামলে কিয়া হে,
রোজাদারকে মারো কেন?
রোজাদারকে মার কেন? তুই গেছলি কোন জায়গা? হামলে কিয়া হে কইতে কইতে আসতেছিস, কি ঘটনা কি?
মামা, সালমান খানের তেরে নাম ছবিটা আবার একটু দেখে আসলাম।
ও তো তুই সিনেমা দেখলি?
হ্যাঁ, কেন?
হায় হায় কে রে, রোজার দিনে কোন হিসেবে তুই সিনেমা দেখলি? গুনাহ হইলো না?
মামা, এই যে বুদ্ধি কম থাকলে যেটা হয় আর কি।
কেন?
মামা, রোজা থাকলে কি গুনাহ হয় না সওয়াব হয়?
সব গুনাহ হয়।
আর সিনেমা দেখলে? রোজা থেকে সওয়াব, সিনেমা দেখলে গুনাহ। কাটাকাটি, মাঝখানে আমি ফ্রেশ, মাসুম, বেগানা, কোনো পাপ নাই।
আরে গাধা, তোর তো গুনাহ করলে তোর রোজাই হবে না, তার আর সওয়াব। গাধা কোথাকার, বুদ্ধি।
আরেকটা বিষয় মামা, আসলে তোমার ভাগ্নের মাথায় বুদ্ধি আছে, বুঝছো?
কি কি সেটা?
আমি পুকুরের মধ্যে মামা ডুব দিয়ে একদম নিচে একদম স্বচ্ছ ঠান্ডা পানি রোজা থেকে পট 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 করে মেরে দিয়েছি।
হুম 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 ও পানি খাইছিস?
হ্যাঁ, কেউ দেখি নাই, আমার রোজা হয়ে গেল।
রোজা হয়ে গেল। আরে গাধা, রোজা হয় নাই, তোর রোজা হয় নাই।
কেন? কেউ তো দেখেনি।
কারণ আরে বাবা, আল্লাহ সব দেখে। এইভাবে ফাঁকি দিয়ে তুই সিনেমা দেখে সওয়াব নিয়ে সেটা আবার মিল করে দিবি, আবার গোপনে পানি খেয়ে রোজা, এগুলো অন্যায়। এগুলো সচেতন অবস্থায় করলে কোনোভাবে রোজা হবে না। তুই খবরদার এগুলো বাদ দে, এগুলো বাদ দিয়ে একটু সহি শুদ্ধভাবে রোজা করা শেখ।